দেখ তো বাবু, এই মেয়েটাকে তোর পছন্দ হয় কি না?
এ কি মা, এটা তুমি কি বলছো? এটা তো আমাদের মালতী। তুমি আমাকে একটা কাজের মেয়েকে বিয়ে করতে কেন বলছো?
হ্যাঁ, কাজের মেয়ে, এতে সমস্যা কোথায়? মালতী তো আমাদের বাড়ির সব কাজকর্ম করতে পারে, সব কিছু পরিষ্কার করা, ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, আমাদের বাড়ির সব কাজ তো ওই একাই করতে পারে। তাছাড়াও ও আমাদের কত খেয়াল রাখে বলতো? তোর জামা কাপড় কেচে প্রেস করে দেয়, আবার টাইম মতো তোকে খেতেও দেয়। আর তুই যখন কোনো কিছু খুঁজে পাস না, ওকে ডাকিস, আর ও সব কাজকর্ম ফেলে দিয়ে তোর কাছে ছুটে আসে। তাহলে তুই বল, এর থেকে ভালো বৌমা আমরা কোথায় পাবো? তুই জানিস, আমি পুরোহিতের সাথে কথাও বলেছি। পুরোহিত কুষ্টি দেখে বলেছে তোরা দুজন দুজনের জন্য একদম পারফেক্ট। শোন বাবু, তুই ওর মতো ভালো মেয়ে না কোথাও পাবি না। ওর মধ্যে সমস্ত যোগ্যতা আছে তোর বউ হওয়ার।
মা, তোমার মাথা ঠিক আছে তো? তুমি নিজে জানো তুমি কি বলছো? তুমি আমাকে একটা কাজের লোকের সঙ্গে বিয়ে করতে বলছো? তুমি একবার এটা ভেবে দেখেছো যে আশেপাশের পাড়া প্রতিবেশীর লোকজন কি বলবে? আমি ওয়েল সেটেল একজন ছেলে, আমি কি বাড়ির কাজের লোককে বিয়ে করব? মানে আমি এটা বলতে চাইছি যে আমাদের মতো লাইফস্টাইল থেকে যে বিলং করে, আমাদের ফ্যামিলি থেকে যে বিলং করে, আমি এরকম কোনো একটা মেয়েকে বিয়ে করব। তুমি একবার ওকে দেখো, ওর তো কেউ নেই, মা বাবা নেই, ও তো আমাদের আশ্রয়ে থাকে, আর আমি ওকে বিয়ে করব।
বাবু, তুই এটা দেখ না, ও কত ভালো, বাড়ির সব কাজকর্ম পারে। আর ও ছোটবেলা থেকেই তো আমাদের এখানে আছে। আমাদের ঘরের কোথায় কি থাকে না থাকে সব ছোটখাটো বিষয়ও জানে। আমাদের যখন যেটা দরকার হয় সাথে সাথে ও সেটা এনে দেয়। আমাদের কত খেয়াল রাখে, তোরও কত খেয়াল রাখে। আমার মনে হয় তুই ওর মতো মেয়ে কোথাও পাবি না। দাঁড়া, আমি তোর মাসিকে ফোন করছি, ও বলছিল দেখতে আসবে।
এই তুমি দাঁড়াও, আমি মাসিকে ফোন করছি। জানি না তুমি তখন থেকে কি বলে যাচ্ছ, আমাকে নাকি এখন কাজের মেয়েকে বিয়ে করতে হবে।
কি হয়েছে তাতে? তুই তো কদিন আগেই আমাকে বলছিলিস যে তোর এমন একজন মেয়ে লাগবে যে তোকে কাজের মেয়ের মতো দেখাশোনা করবে।
আচ্ছা দাদা, বিয়েটা কবে করছিস বল?
হ্যাঁ বাবু, এবার তো বল, তোর বোন তো জিজ্ঞেস করছে। আমাদেরও তো জানা উচিত যে তোর কেমন মেয়ে চাই।
মেয়ে? আমি এমন মেয়ে চাই যে ঘরে সব কাজ করতে পারবে। এই যেমন ধরো বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, এমনকি তোমার খুব ভালোভাবে খেয়ালও রাখবে, ভালো ভালো টেস্টি টেস্টি খাবার বানাবে, মোট কথা বাড়ির সব কাজ করতে পারবে। আর হ্যাঁ, আমি যখনই কোনো কিছু আনতে বলবো ফাট করে আমার সামনে নিয়ে চলে আসবে, আমার জুতোও মুছে দেবে। মোট কথা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব করতে পারে এমন মেয়ে চাই। ব্যাস, এমন মেয়ে পেয়ে গেলেই আমি বিয়ে করে নেবো।
বাবু, মালতীর মধ্যে কোনো কমতি নেই। ও তো
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করো VeeLku 78M।